রান্না করছো কি? কি দিয়ে ভাত খাবো বলো?
এই যে দেখো, অনেক মজার মজার খাবার করেছি আজকে। বৃষ্টি, ভাবছিলাম তোমার জন্য একটু মাছ ভাজি করলাম, পুঁটি মাছ। পুঁটি মাছগুলো কিন্তু অনেক মজার, ডিম হয়েছে পেটে, সেই স্বাদ।
এরকম বড় ডিম পুঁটি মাছ আসলে পাওয়া যায় না অ্যাভেলেবল।
পাওয়া যায় না, কালকে পাইছিলাম, আনছিলাম, খালার দিয়ে কাটাই টাটাই পরে আজকে রান্না করলাম, খুব মজা হয়েছে। আর হচ্ছে এটা ট্যাংরা মাছ, দেখো কত বড় বড় ডিম হয়েছে পেটে, দেখছো?
ও তাই? এটা কি সাগরের?
হ্যাঁ সাগরের, যদিও সাগরের, তাও কিন্তু অনেক মজা। কারণ হয়েছে আমি খেয়ে দেখলাম খুব মজা হয়েছে।
ও খেয়ে ফেলছো আমাদেরকে? আল্লাহ,
একটু খেয়ে দেখলাম কেমন, এত জামাইয়ের বিরুদ্ধে যাই মাছ আনলাম, একটু খেয়ে দেখবো না কেমন হয়েছে।
তুমি আনছো তো মজা তো বলবে।
সত্যি কথা এমনিতেই মজা হয়েছে। তুমি দেখো কত ডিম পেটে,
আচ্ছা আমি খেলেই বুঝতে পারবো।
দেখো এই যে তোমার জন্য রান্না করছি, তুমি খাবা না?
হ্যাঁ সেটাই।
এই যে দেখছো ডিম,
হ্যাঁ সব কি আমি খাবো নাকি? আল্লাহ,
হ্যাঁ তুমিও তো খাবা। কালারটা সুন্দর হয়েছে না বলো?
হ্যাঁ অনেক সুন্দর
কালারটাও সুন্দর হয়েছে, রান্নাটা অনেক বেস্ট মজা হয়েছে, তুমি খেলেই বুঝতে পারবে। তো খাও শুরু করো, যান রিভিউ দাও।
ডিম হয়েছে তো আসলে অনেক বড় ডিম দিয়ে একটু খাই।
খাও, ডিম খাও, মাছ ভাজা খাও, আশা করি ভালো লাগবে, কারণ আমি আনছি তো, রান্না করছি আনছি,
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো হয়েছে।
ভালো তো হবেই।
একটা ছোট বাটি দিতা।
একবারও জিজ্ঞেস করলে না আমি খাইছি কিনা। হ্যাঁ এত কষ্ট করে সকাল থেকে রান্না করলাম,
আল্লাহ, তুমি তো বললে তুমি একটু লবণ দেখছো।
একটু লবণ দেখলাম আর কি, কিন্তু মাছ টাছ তো খাই নাই, খাবারও খাই নাই।
আচ্ছা আমি তোমার কটা খাওয়াই দিই।
না থাক, তুমি খাও, আমার লাগবে না।
অনেক মজা হয়েছে।
মজা তো হবেই, দেখতে হবে না রান্না করছে কে।
সাগরের পুঁটি মাছগুলোর মজা হয় না, তেল হয়ে গেছে।
ট্যাংরা মাছগুলি আমি আগে পছন্দ করতাম না, এখন দেখি ইদানিং অনেক মজা লাগে। আগে আমার কাছে বেশি একটা ভালো লাগতো না, ভাবতাম সাগরের মাছ মজা নাই।
এগুলো তো ডিম আছে। এরকম এরকম পুঁটি মাছগুলা ছোটবেলা অনেক খাইতাম, শুধু ভাজি করে খাইতে মজা।
হ্যাঁ হ্যাঁ, আর তখন এত দাম ছিল, তখন এমনি খাওয়া যাইতো কম দামে আনে। আর এখন প্রচুর পরিমাণ দাম বেড়ে গেছে, তারপরেও খাওয়া তো আর বন্ধ হবে না, দাম হোক আর না হোক খাবার তো খেতে হবে।
ভিডিও বাদ দাও, খাওয়া শুরু করো, শেষ হয়ে যাবে কিন্তু পরে।
তুমি খাইলে আমার খাওয়া হয়ে যাবে, তুমি খাও, সমস্যা নাই।
তাহলে তোমার অনেক সময় লাগছে এগুলো রান্না করতে।
হ্যাঁ নাজিফা কান্নাকাটি করছে, খালারে বলছি মাছ কাইটা দিতে, পরে খালা মাছ কাইটা দিছে, পেঁয়াজ কাইটা দিছে। তারপরে মেয়ে আছে সেজন্য একটু ইয়ে করতে হয়, ওর জন্য একটু কষ্ট বেশি হয়, তারপরেও কিছু করার নাই। আমার মেয়ে হচ্ছে আমার সব, ওর সুখ। ও সকাল থেকে খায় নাই, কয়বার খাবার নিচ্ছি, কয়বার ইয়ে করছি, একটু আগে ঘুমাইছে, গোসল করাইলাম, ঘুমাই গেল।
ঘুমাইছো কখন?
বলছে বাবাকে বাবা বাবা, আমি তো বাবা অফিসে, বাবা আসবে একটু পরে।
পেঁয়াজ নেই,
নেও,
মরিচ উঠে কেন?
মরিচ দিছি, জাল হয়েছে না? জাল লাগে বেশি অত, তারপরেও তো একটা জাল দি নাই, কমে দিছি ভাবছি এরম।
না ঠিক আছে, আমি তো একটু জাল বেশি খাই।
ঠিক আছে, ঠিক আছে, তুই আর কি খাও, আমিও খাওয়া শুরু করি।
ঠিক আছে, ভালো থাকো।